সমস্যাটা হয়েছে কি জানেন, যে বিএনপি মানে সবকিছুতে বিএনপি কেন মানে নিঃশর্তভাবে মেনে নিবে, এইটা কি গণতন্ত্র? ধরেন তাহলে তো বিএনপি আর এনসিপি একই দল হয়ে যাবে, মানে এনসিপি যা বলবে সব বিএনপিকে মেনে নিতে হবে, এটা কি কোনো কথা হলো? আপনি গণতন্ত্রে যদি বিশ্বাস করেন তাহলে বিএনপি সবকিছু মানবে না, এটাই স্বাভাবিক এবং এটাই হওয়ার কথা এবং এটাই আপনাকে মেনে নিতে হবে। বিএনপি যেটা মানছে না, বিএনপিকে যারা ভোট দিবে তারা যদি এটা পছন্দ না করে বিএনপিকে ভোট দিবে না, সহজ হিসাব। সবই যদি সবাই মেনে নেয় তাহলে গণতন্ত্র কোথায়? তাহলে তো বিএনপি আর এনসিপি একই হয়ে যাবে, বিএনপির নাম কালকে থেকে এনসিপি করতে হবে। দেখেন বিএনপির দুর্ভাগ্যটা হচ্ছে কি, এত কিছু করলো, হ্যাঁ, এত স্যাক্রিফাইস গুলোর মধ্যে দিয়ে গেল, প্রথমে ডেট নিয়ে হলো, এটা হচ্ছে, এবং বিএনপি কিন্তু প্রথম থেকেই মানে এই সরকারকে পূর্ণভাবে সমর্থন দিচ্ছে। এবং আমি যতদূর মনে করতে পারি এনসিপি যেদিন মানে ওনারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, বিএনপির প্রথম সারির নেতারা সেখানে গেছে। এত কিছু করার পরও আপনি দেখবেন যে বিএনপি যে কয়টা জায়গাতে একটু মানে দ্বিমত পোষণ করে সেই জিনিসগুলো আসে। বিএনপি দুর্ভাগ্য আরেকটা কোনটা জানেন, এই যে প্রতীক নিয়ে কথা বলছেন না, এই প্রতীকটা ধরুন বিএনপি যদি চাইতো তাহলে কি হতো, এটা বিজেপির প্রতীক, তাহলে বলতো যে ইন্ডিয়ার সাথে বিএনপি এক ধরনের আতাত করে ফেলেছে, এজন্য সে শাপলা চাইছে।